অন্তঃসত্ত্বা মেয়েকে আমি কোনোদিন বিয়ে করতে পারবো না। তোমরা কীভাবে ভাবলে আমি অন্তঃসত্ত্বা মেয়েকে বিয়ে করব? ক্ষোভ নিয়ে ঘৃণার সাথে বলে ওঠে তুর্জয়। তুর্জয় কথা শুনে সবাই বসা থেকে দাঁড়িয়ে পড়ে। সকলের মাথায় আকাশ ভেঙে পড়ে। মিহু অন্তঃসত্ত্বা পরিবারের কেউ জানে না। মিহু মাথা নিচু করে বসে আছে। সত্য সকলের সামনে আসাতে মিহুর চোখে থেকে অনবরত অশ্রু গড়িয়ে পড়ছে। তুর্জয় মিহুকে দাঁড় করিয়ে, কি হলো মিহু, কথা বলছো না কেন? তুমি প্রায় 2 মাসের অন্তঃসত্ত্বা, পরিবারে কাউকে জানাওনি কেন? মিহু মাথা নিচু করে কেঁদে যাচ্ছে। কোনো কথা নেই মিহুর মুখে। মিহুর বাবা মাকে এমন অপমান সহ্য করতে পারল না। মিহুর মা মিহুর হাত ধরে টানতে টানতে সবার সামনে নিয়ে আসেন। একের পর এক মিহুকে কষিয়ে থাপ্পড় মেরে যাচ্ছে। তবুও মেয়ের মুখে থেকে কোনো কথা বের হচ্ছে না। তুর্জয় মিহুর মায়ের হাত ধরে, আরে আন্টি শান্ত হন, পাড়া প্রতিবেশী লোকজন জানতে পারলে আপনাদের সমাজ থেকে বের করে দেবে, আপনাদের মান সম্মান সব চলে যাবে। মিহুর মা রেগে গেল, বললেন, মান সম্মানের কি বাকি রেখেছে? এ মেয়ে আমাদের মান সম্মান সব মাটির সাথে মিশিয়ে দিয়েছে। আমি আজ এ মেয়ের বাপকে মেরেই ফেলব। আন্টি আপনি শান্ত হন, আমি দেখছি আমি কি করতে পারি। তুর্জয় মিহুকে নিয়ে আলাদা একটা রুমে যায়। মিহু বিছানায় বসে কান্না করেই যাচ্ছে। তুর্জয় মিহুর পেটে হাত রেখে, আমার কথা মতো অ্যাবর্শন করে ফেলো, আমি এত তাড়াতাড়ি বাচ্চার বাবা হতে চাই না। আমার কথা মতো কাজ না করলে তোমাকে মিথ্যা অপবাদ দিয়ে এই সমাজ থেকে বের করে দেব। মিহু চোখের জল মুছে তুর্জয়ের গালে কষিয়ে একটা চর বসিয়ে দেয়। খেপে বলে ওঠে, আপনাকে বিশ্বাস করে আমি আমার সবটুকু আপনার কাছে অর্পণ করেছি, আর আপনি আমার সাথে এমন করছেন। কেন অস্বীকার করছেন? এই সন্তান আপনার না? তুর্জয়ের গালে কষিয়ে চর মারাতে তুর্জয় খুব রেগে যায়। মিহুর চুলের মুড়ি ধরে, তোমাদের মতো মেয়েদের সাথে এমনই হওয়া উচিত। নিজের ভালোবাসা বাঁচাতে এত নিচে নামতে পারো, না জানি আরও কতজনের সাথে তোমার রিলেশন ছিল। মিহু কান্না করতে করতে, প্লিজ আমাকে ছেড়ে দেন, আমার ভীষণ কষ্ট হচ্ছে।
তুর্জয় মিহুকে বিছানায় ধাক্কা দিয়ে ফেলে দেয়, অগ্নি দৃষ্টি নিক্ষেপ করে। আমার গায়ে তুলেও হাত তোলার চেষ্টা করবে না সুইটহার্ট, না হলে তোমাদের জীবন আমি নরক বানিয়ে দেব। মিহু অশ্রুভরা দৃষ্টিতে মিহি কণ্ঠে বলে, আপনি আমাকে আপনার জীবনের থেকে বেশি ভালোবাসেন, আজ এসব কেন বলছেন? আপনি নিজেই সন্তানের জন্য আমাকে জোর করতেন। আমার গর্ভে সন্তান না আসলে আপনি বিয়ে করতে পারবেন না। আমি ধরে নেব সবগুলো আপনার মিথ্যা ভালোবাসা ছিল। সুইটহার্ট, এত হাইপার হওয়ার কোনো কারণ নেই। সবগুলো আমার প্ল্যানের অংশ ছিল, আর সেই অংশের তুমি ছিলে গুটি। তোমাকে দিতে এই প্ল্যানটা শুরু। কেন আপনি আমার জীবনটাকে নষ্ট করে দিলেন? কি ক্ষতি করেছি আমি আপনার? সুইটার, তোমার এই বাচ্চাকে আমি পৃথিবীর মুখ দেখতে দেব না। আমি তোমার বাচ্চাকে মেরে ফেলবো। সেজন্য তো তোমার সাথে আমার এত গভীর ভালোবাসা। আমি অন্যায় করেছি, কিন্তু আমি আমার সন্তানের সাথে কোনো অন্যায় হতে দেব না। তাকে আমি এই পৃথিবীতে নিয়ে আসব। তুর্জয় মুচকি হেসে, সুইটহার্ট, তোমার এই সন্তানকে মানুষ যার সন্তান বলবে। যদি জন্ম দাও তাহলে অবৈধভাবে বেঁচে থাকবে এই পৃথিবীতে। মানুষের সামনে ছোট হতে হবে এই পরিবারকে। আমি আমার সন্তানের জন্য সব কিছু করতে পারি। আমি এই শহর ছেড়ে অনেক দূর চলে যাব, কেউ কোনোদিন আমাকে খুঁজে পাবে না। মিহু ধারের দিকে পা বাড়ানোর আগেই তুর্জয় মিহুর হাত ধরে ফেলে। মিহু কিছু বলতে নিবে তখনই তুর্জয় মিহুকে ধাক্কা দিয়ে ফ্লোরে পড়ে যায়। মিহু কপালে আঙ্গুল দিয়ে স্লাইড করতে করতে, সুইটহার্ট, তুমি এই শহর ছেড়ে চলে যেতে পারবে না। তারও ব্যবস্থা আমি করে ফেলেছি। না পারবে না, না পারবে তুমি এগিয়ে যেতে, না পারবে তুমি পিছনে ফেলে রাখা স্মৃতিগুলো বলতে। মিহু ভয়ে ভয়ে তুর্জয়ের দিকে মাথা তুলে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে। আপনি আবার কি করতে চান? আমি আপনার হুমকিতে ভয় পেয়ে যাব? আর আমি ভয় পাবো না। আমার পিঠ মর্দ দেয়ালে লেগে গেছে। তুর্জয় আহ্লাদি স্বরে, সুইটহার্ট, এত ভয় পেলে চলে কি? আমি তোমার পাশে আছি তো। তুর্জয়কে দূরে সরিয়ে দিয়ে, আমি আর ভয় পাই না। আমি ভয়কে জয় করে নিয়েছি, আমার মনে আর কোনো ভয় নেই। তুর্জয় পকেট থেকে ফোন বের করে মিহুর মুখ চেপে ধরে। সুইটার, ভয় কাকে বলে? আমি আজ ভয়ের সংজ্ঞা উদাহরণসহ তোমাকে দেব। একটু ফোনের দিকে তোমার হরিণীর চোখ মেলে দেখাও।
তুর্জয় মিহুকে দেখায় মিহুর সাথে তার অবৈধ কিছু পিক। সেখানে মিহু খুব ঘনিষ্ঠভাবে তুর্জয়কে জড়িয়ে ধরে আছে। তুর্জয় ফোন পকেটে রেখে, সুইটার, এখানে আমার মুখ তেমন দেখা যাচ্ছে না, আমাকে চেনা যায় না। যদি এই এলাকা ছেড়ে চলে যাও তাহলে তোমার মা বাবার টিকিট হবে স্বর্গে। ছি, আপনি এত নিচ, কী করে করতে পারলেন এসব কাজ? আপনাকে আমি 10 জনের মতো ভালো মানুষের কাতারে রাখতাম সবসময়। তোমার নাটক শেষ হলে এখন আমরা বাইরে যেতে পারি। আর হ্যাঁ, তুমি যদি এই সন্তানকে পৃথিবীর আলো দেখতে চাও তাহলে তোমার সব পিক সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দেব। আমি আপনার মতো ভীতু নই। আপনি যে পাপ করেছেন সে পাপের শাস্তি সন্তানকে দেব। সুইটার, তাহলে আমার খেলা দেখে যাও আমি কি করতে পারি। সব কিছুর জন্য তুমি দায়ী থাকবে। সি সি সি, মেয়েকে শিক্ষা দিতে পারেননি, বিয়ের আগেই মা হতে চলেছে। এমন বাজে কাজ করার আগে একটু ভাবলো না, নির্লজ্জ বেহায়া মেয়ে। তুর্যর মা। মিহুর মা তুর্যের মায়ের হাত ধরে, দেখেন দিদি, আমি জানতাম না মিহু এমন কাজ করতে পারে। তাকে আমি এমন শিক্ষা কোনো দিন দিইনি। হাত ছাড়িয়ে নিয়ে, আমার তো মনে হচ্ছে আপনি আপনার মেয়ের মতো নির্লজ্জ বেহায়া মেয়ে ছিলেন। আপনি নির্লজ্জ বেহায়া মা না হলে আপনার মেয়ে এমন হতো না। আমাকে যা খুশি তাই বলেন, প্লিজ আমার মেয়ের নামে কোনো অপবাদ দেবেন না। ন্যাকা যেন কিছুই জানে না, অন্যের পা পেটে নিয়ে ঘুরঘুর করছে, তবু বলছে তার মেয়ে সতী। তুর্যের মায়ের এমন কথা শুনে মিহুর মা মাথা নিচু করে ফেলে। কি বলবে বলার মতো কোনো ভাষা বাকি রাখেননি। মেয়ের বাবা মাথায় হাত দিয়ে সুদূরে বসে আছেন। তাদের মেয়ে এমন কাজ করবে তারা কোনোদিন ভাবেনি। তুর্জয় তার মাকে থামিয়ে সবার সামনে বলে ওঠে, আমি আপনাদের মান সম্মান বাঁচাতে পারি যদি আপনারা আমার শর্তে রাজি হন। মেয়ের বাবা আশার আলো দেখতে পায়। তিনি মুখে কিঞ্চিত হাসি নিয়ে, তোমার কি শর্ত? আমরা তোমার সব শর্ত মেনে নিতে রাজি। তুর্জয় মিহুকে চোখ টিপ দিল। মিহুর করা পাপকে মেরে ফেলতে হবে, তাকে কিছুতেই দুনিয়ার আলো দেখাতে দিবেন না। আমি অন্যের পাপকে নিজের কাঁধে রাখতে চাই না। মিহুর বাবা অশ্রু ভরা দৃষ্টি নিক্ষেপ করে, তুমি যেমনটা বলবে তাই হবে। আমার মেয়ে এই বাচ্চাকে পৃথিবীর আলো দেখাবে না, আমি তোমাকে কথা দিচ্ছি। মিহু চিৎকার করে, না, আমি আমার সন্তানের গায়ে ফুলের টোকা লাগাতে দেব না। তাকে আমি এই সুন্দর পৃথিবীতে নিয়ে আসতে চাই। তুর্যের মা সবার সামনে বলে ওঠেন, তোমাকে মেনে নিতে আমাদের কোনো আপত্তি নেই, তাই বলে আমরা তোমার বাপকে নিজের বাড়ির উত্তরাধিকার বানাবো কীভাবে ভাবতে পারলে? মিহু কান্না করতে করতে, বাবা তুমি তাদের বলে দাও আমি বিয়ে করতে রাজি নই।
আমি আমার বাচ্চাকে পৃথিবীর আলো দেখাতে চাই। আমি আমার বাচ্চার মা, আমি তার বাবা। মিহুর মা তার গালে কষিয়ে চর বসিয়ে, নির্লজ্জ বেহায়া মেয়ে, তোর মুখের লাগাম টান, এভাবে কথা বলতে তোর লজ্জা করে না? মা প্লিজ আমার সন্তানের সাথে এমন অন্যায় করো না, আমি তোমাদের পায়ে পড়ি, আমার জন্য আমার সন্তানকে শাস্তি দিও না। তুর্জয় আগুনে ঘি ঢালার জন্য বলে ওঠে, আচ্ছা মিহু, আমরা তোমার সন্তানের কোনো ক্ষতি করব না, কিন্তু এটা বলো তোমার সন্তানের বাবাকে, তোমার কাছে কোনো প্রমাণ থাকলে দাও। মিহু তুর্জয়ের কথা শুনে তুর্জয়ের দিকে পিন পিন করে অপলক দৃষ্টিতে তাকায়। মায়াভরা কণ্ঠে বলে ওঠে, আপনি কেন অস্বীকার করছেন? কেন আপনার সন্তানকে আপনি মেনে নিচ্ছেন না? তুর্জয় আকাশ থেকে পড়ার মতো করে বলে ওঠে, মিথ্যে কথা বললেও একটা প্রমাণ লাগে, মানুষকে কিভাবে ফাঁসাতে চাও? আমি 2 মাস দেশের বাইরে ছিলাম, আমার পাসপোর্ট আমার সাক্ষী দিচ্ছে। তুর্জয় মা বলে ওঠেন, রেখে দে, বাজারের মেয়েরা এমনই হয়, কার পাপ জানি তার তোর উপর চাপাতে চাইছে। তো আমি এটা বলতে চাইছি যে 2 মাস আগে তুর্জয় তোমার সাথে অনলাইনে সহবাস করেছে। বাজে মেয়ে কোথাকার। মেয়ের বুঝতে বাকি রইল না, মা ছেলে ঠান্ডা মাথায় পরিকল্পনা করে মাঠে নেমেছেন, যেন তাদের উপর কোনো আঙ্গুল তুলতে না পারে। মিহুর মা ঘৃণার সাথে বলে ওঠেন, ঘাট হয়েছে, তুই এত বড় মিথ্যা কথা বলতে পারিস আমার জানা ছিল না। একটা নিষ্পাপ ছেলেকে তুই তোমার পাপে জড়িয়ে ফেললি। আমি আর বেঁচে থাকতে চাই না, এই মেয়ে আমাকে আর বেঁচে থাকতে দেবে না। মান সম্মান হারানোর চেয়ে গলায় দড়ি দেওয়া অনেক ভালো। না মা, এমন কিছু তোমরা করবে না, আমি এই বাড়ি ছেড়ে চলে যাব, তোমাদের দিকে কেউ আঙ্গুল তুলে কথা বলতে পারবে না। কথাগুলো তুর্যের দিকে তাকিয়ে বলে। তুর্য মুচকি হেসে তার মাকে কি জানি ইশারা করে। তার মা খুশি হয়ে মিহুর চোখের জল মুছে দেয়। তিনি খুশি মনে বলে ওঠেন, আমরা মিহুর সন্তানের দায়িত্ব নিতে রাজি। আমরা মিহুর পরীক্ষা নিচ্ছিলাম। আমি মিহুর প্রেগন্যান্সির খবর শুনেই বিয়ের প্রস্তাব নিয়ে আসি। আমি জানি মিহু যাকে ভালোবাসত সে অ্যাক্সিডেন্টে মারা গেছে। মিহুর বাবা চোখের জল মুছে, আপনি এই বিয়েতে আপনি রাজি? যত টাকা লাগে আমি দেব। তুর্জয় মিহুর কাঁধে হাত রেখে, আঙ্কেল আমাদের পর্যাপ্ত পরিমাণে টাকা আছে, আপনার কোনো টাকা লাগবে না। তবে আমাদের একটা শর্ত আছে। কি শর্ত? আমাদের আজই বিয়ে হবে, আর মিহুর সাথে আপনাদের সমস্ত সম্পর্ক মাটি চাপা দিতে হবে। আপনারা আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট করতে পারবেন না। মিহুকে দেখতে মন চাইলে 6 মাস পর পর হোটেলে দেখা করে নিতে পারবেন। তুর্জয়ের মায়ের শর্ত হলো মিহুর বাচ্চার নামে মিহুরদের প্রপার্টি 40% লিখে দিতে হবে। মেয়ের বাবা হাসি মুখে জবাব দিল, আমি আপনাদের শর্ত মেনে নিতে রাজি। আপনারা যেমন চাইবেন ঠিক তেমনই হবে। কোনো এক মন্দিরে তাদের বিয়েটা দিয়ে দেন। মন্দিরের সাত পাকে বাঁধা পড়ে মিহু দুর্জয়। তাদের ভালোবাসা টিকে থাকে এক চিলতে সিঁদুরে, আটকা পড়ে যায় সাত জন্মের জন্য। মিহু কোনোদিন কল্পনা করতে পারেনি দুর্জয় তার সাথে এমন খারাপ কাজ করতে পারে। কীভাবে করলো এমন কাজ? মনের বিবেক একটু বাধা দিল না?